আগের ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো আমরা যাচ্ছি জেদ্দা থেকে দুবাই। চলো তাহলে তোমাদের দেখাই এমিরেটসে আমার মেয়েকে কি খাবার দিয়েছে। যতবারই গেছি এমিরেটসের কিডস মিলটা কিন্তু বেশ ভালোই দেয়। ছিল pasta, brownie, cookies, chicken ball, fried rice, bread, আর এটা ছিল আমার মিল। এমিরেটসের খাবার কোয়ালিটিটা বেশ ভালোই থাকে। সাথে জুস আর ছিল কফি, সাথে একটা মুভিও দেখছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট। বাইরের টেম্পারেচারটা দেখো জিরো ডিগ্রি। দুবাইতে আমাদের ফ্লাইট ল্যান্ড করে গেছে। মেয়ে দেখো একাই বেরিয়ে যাচ্ছে, যেন ও সব কিছুই চেনে। এবার আমাদের কানেক্টিং ফ্লাইট, আর টার্মিনালটা আলাদা হওয়ায় আমাদের অনেকটা দূর যেতে হয়েছে, কিছুটা মেট্রোতে আবার কিছুটা হেঁটেই। দুবাইতে এসে হাজব্যান্ডকে খুব মিস করছিলাম, কারণ ডিউটি ফ্রি থেকে আমরা কিছু না কিছু কিনতাম। সাড়ে তিন বছরের মেয়েকে নিয়ে আমি এই flight journey টা করলাম একাই। মেয়ে কিন্তু খুব সাথ দিয়েছে আমার, পুরো জার্নিটা খুব এনজয় করেছে। আর এখানে দেখো আমার জন্য এখন সংও করছে। এবার আমাদের এটা next flight Dubai to Kolkata.